উত্তর কলকাতার আনাচে কানাচে রয়েছে রকমারি চপ আর ফাস্টফুডের আস্তানা। এরই মধ্যে অন্যতম হলো লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্সের তেলে ভাজা। একবার মুখে দিলে আজীবন মনে থেকে যাবে এই দোকানের চপের স্বাদ। শুধু তাই নয়, এই দোকানের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। সবটা জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম উত্তর কলকাতার এই দোকানে।
এই মুহূর্তে আমরা রয়েছে বৃন্দাবন বোস লেনের ঠিক মুখেতেই। এখানে রয়েছে লক্ষ্মী নারায়ণ সাউ অ্যান্ড সন্সের তেলে ভাজার দোকান। আর এই দোকানের আরো অন্য একটা পরিচিতিও রয়েছে, সেটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্য। কেন? তার কারণ হলো উনি এখানে আসতেন এবং এখানকার যে পেঁয়াজি রয়েছে সেটা উনি খেতেন, আর সেটা খেতেই উনি বেশি পছন্দ করতেন। আর তাই জন্য এখানকার দোকানের পেঁয়াজি কিন্তু নেতাজি পেঁয়াজি নামেও পরিচিত। চলুন দেখে নিন এখানে ঠিক পেঁয়াজি ছাড়া আর কোন কোন চপ রয়েছে আর কোন কোন কাটলেট রয়েছে আপনাদের জন্য।
সে অনেক বছর আগের কথা। স্বাধীনতারও বহু যুগ আগে বিহারের গয়া থেকে কলকাতায় পা রেখেছিলেন খেদু সাউ। সেই সময় উত্তর কলকাতায় এক চিলতে তেলে ভাজার দোকান দেন তিনি। পেঁয়াজি, বেগুনি, কাশ্মীরি চপ তৈরি করা শুরু হয় এই দোকানে। সেই চপের এমনই স্বাদ যে লোকমুখে ছড়িয়ে পড়তে খুব একটা সময় লাগেনি। রান্নার কারিগরি দেখে এবং চপ, বেগুনি, পেঁয়াজি চেখে বাঙালির বুঝতে অসুবিধা হয়নি যে খেদু সাউ একজন দক্ষ কারিগর। রাঁধুনির রন্ধনে বাঁধা পড়ে যান উত্তর কলকাতার মানুষ। এরপর খেদু সাউয়ের জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছেছিল যে ক্রমশ দারোগা থেকে কেরানির ভিড় বাড়তে শুরু করেছিল তার দোকানে। শালপাতায় মোড়া চপ খেতে ভিড় হতো এই দোকানে। স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসুও এই দোকানের পেঁয়াজি খেতে বেশ পছন্দ করতেন। সকাল সাতটা থেকে চলতো তেলে ভাজা বিতরণ, কারণ মধ্যমণি যে নেতাজি সুভাষচন্দ্র বসু স্বয়ং। এখন দোকানের সাইনবোর্ডেও জ্বলজ্বল করে নেতাজির ছবি। এখানেই শেষ নয়, কত রথী মহারথীর পদধূলি পড়েছে এই দোকানে। রামকুমার চট্টোপাধ্যায় থেকে জহর রায় সবাই মজেছিলেন লক্ষ্মীনারায়ণের তেলে ভাজার স্বাদে। প্রতি বছর তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনের দিন বিনামূল্যে অর্থাৎ ফ্রিতে পেঁয়াজি বিলি করেন এই দোকানের কর্ণধার। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে আজও এই প্রথা চালু রয়েছে লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্সে।
সবার আগে বলবো, আমাদের এই দোকানটা লক্ষ্মীনারায়ণ সাউ না বলে নেতাজি তেলেভাজা বলেই বেশি বিখ্যাত। এটার পেছনে একটা ছোট্ট গল্প আছে, আমি বলতে চাইবো। সেটা হচ্ছে কি, আমার ঠাকুরদাদুর সময় এই দোকানটা অ্যাজ এ ইনফরমেশান এক্সচেঞ্জ সেন্টারের মতন ব্যবহার করা হতো। তখন না ফোন ছিল কিন্তু অত অ্যাভেলেবেল ছিল না, আর হোয়াটসঅ্যাপ তো ছিলই না। তো তখন লোক আসতো, এসে আমার ঠাকুর দাদুকে বলে যেতে কি অমুক লোক এলে তুমি ওখানে বলো চারটের সময় দেখা করতে, অমুক লোক এলে বলো এখানে আসতে। তো অ্যাজ এ ইনফরমেশান এক্সচেঞ্জ সেন্টারের মতন ব্যবহার করা হতো। মানে ইন্ডিপেন্ডেন্স রিলেটেড যে গেট টুগেদার হতো বা মিটিং হতো, ওখানে তেলে ভাজা, মুড়ি আর চা মাটির ভাঁড়ে, এটা আমার ঠাকুরদাদু বরাত পেত। এই সূত্রে আমার ঠাকুরদাদুর সাথে নেতাজির দেখা হয়। তখন উনি নেতাজি হননি, তখন উনি সুভাষচন্দ্র বোস, তখন উনি স্কটিশ চার্চ কলেজে পড়েন। এবার আমার ঠাকুরদাদু ওনার প্রতি এতই প্রেম শ্রদ্ধা থাকে কি উনি উনিশশো বিয়াল্লিশ সাল থেকে, মানে ইন্ডিপেন্ডেন্স পাওয়ার আগে থেকে উনি নিজের বন্ধু বান্ধব আর পাড়ার লোকেদের চুবড়িতে করে তেলে ভাজা খাওয়াতেন। বলতেন আজকে সুভাষবাবুর জন্মদিন, তোমরা তেলে ভাজা খাও। আর উনিশশো সাতচল্লিশের পর থেকে, মানে ইন্ডিপেন্ডেন্স পাওয়ার পর থেকে উনিশশো আটচল্লিশ সাল থেকে অফিসিয়ালি দোকানে বোর্ড লাগিয়ে তেইশে জানুয়ারি নেতাজি জন্ম উপলক্ষে তেলে ভাজা ফ্রি লিখে এটা দেওয়া হয়। এই জন্যে আমাদের দোকানকে নেতাজি তেলে ভাজা বলেও চেনা যায়। এখন আপনাদের এই মোটামুটি আমাদের আঠেরো রকমের আইটেম আছে। আপনার আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি, এটা তো কমন। তারপরেও আছে আপনার আমের চপ, নারকেলের চপ, সয়াবিনের chop, cheese chop, soybean cutlet, chowmein chop. সব দিয়ে রেকমেন্ডেড হচ্ছে আম চপ, সয়াবিনের চপ আর পেঁয়াজি তো আছেই ফরএভার।
যুগ পাল্টেছে, কিন্তু পাল্টায়নি লক্ষ্মী নারায়ণ সাউ অ্যান্ড সন্সের চপের স্বাদ। বর্তমানে বিভিন্ন রকমের চপের সঙ্গে জুড়েছে পনির কাটলেটের মতো তেলে ভাজাও। এখানকার চপ খেয়ে কি বলছেন খাদ্যপ্রেমীরা, শুনুন।
এই চপ
আজকে চপ কিনছি, ভেজিটেবল কাটলেট আর কাশ্মীরি চপ আর ক্যাপসিকাম চপ।
আচ্ছা, এই দোকানের
অনেক পুরনো ঐতিহ্যশালী দোকান, সেই জন্য এখান থেকেই মোটামুটি কিনি। নাম করা হচ্ছে পেঁয়াজি, তো এখন বিভিন্ন রকম জিনিসও ওরা তৈরি করছে, সুতরাং সবগুলোই খেতে খুব ভালো।
কেমন লাগছে খেতে?
ভালো।
এর আগে এই দোকানের নাম শুনেছেন?
আমি তো এখানে আছি, আমি এখানকারই ছেলে।
ফুলুরি থেকে chowmein chop, paneer cutlet, cheese chop থেকে শুরু করে এখানে পেয়ে যাবেন নানান তেলে ভাজার সম্ভার। তাহলে আর দেরি কিসের? আপনারাও যদি এরকম সুস্বাদু চপ চেখে দেখতে চান তাহলে চটপট চলে আসুন এই দোকানে। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, Kolkata.